হাই ফ্রেন্ড, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। একটা মিষ্টি ফুল নিয়ে সকালটা শুরু হলো। চলো বন্ধুরা, আজ একটা স্টেডিয়ামের কথা বলি। তোমাদের দাদাভাই যে স্টেডিয়ামে থাকে, ওখানকার কি করে না করে, এখন বর্তমানে কোথায় আছে, কি করছে না করছে, বা ওর ওর সাইডে কি হচ্ছে না হচ্ছে, ও কি কাজে আছে, তোমাদের হয়তো পুরোপুরি পুরোটাই বলতে পারবো না, যতটা পারা সম্ভব ততটাই বলছি। তাই
गाड़ी हिलाना पड़ेगा।
দেখো বন্ধুরা, কুকুরগুলো কি সুন্দর পোষ মানে মেনে কথা কথা শুনছে তারা। সত্যি ইন্ডিয়া আর্মি জয় জয়। কথায় আছে না, প্রথমেই পোষ মেনেছিল কুকুর। আর এটা না দেখলে বিশ্বাস করা যায় না যে কুকুররা সত্যি সবার কথা শোনে, মানুষের কথা শোনে কি শোনে না। তাহলে একটু চোখ রাখুন আমার এই ভিডিওটায়। দাদাভাইরা যাই কিছু করবে ওরা সেম টু সেম তাই করবে। ওদেরকে এই এইভাবেই তৈরি করেছে ওনারা। আমি যখন আসামে ছিলাম তখন ওখানে আরও অনেক অনেক ভিডিও ভিডিও করতাম, কিন্তু ওগুলো তখন আমি ইউটিউব চ্যানেল খুলি না খুলিনি বলে তার জন্য অত বেশি কিছু দিতে পারলাম না। যেটা সম্ভব নয় সেটা দেওয়া যায় না, আর যেটা সম্ভব সেটা হালকার উপরে একটু দিয়ে দিলাম।
ये थोड़ा ढीला लग रहा है, मकरागिरी कर रहा है।
बदबू मारता है। हम्म। ये थोड़ा मकरागिरी कर रहा था।
বন্ধুরা, এটা একটা বড় স্টেডিয়াম। এই স্টেডিয়ামে এগুলো প্র্যাকটিস হচ্ছে। এই স্টেডিয়ামটা কারা কারা চেনো আমায় কমেন্ট করে বলো।
बाएं।
দেখো বন্ধুরা, এটা একটা বড় শিকারি কুকুর। এর কামাল কামালটা এক্ষুনি দেখো। এদের এদেরকে আগে ট্রেনিং করা কমপ্লিট হয়ে গেলে এবার যে কাল ওই যে শিকারি কুকুরটা দেখিয়েছিলাম, বড় কুকুরটা, এবার ওর ডান্সটা, ওর প্র্যাকটিসটা যা যা হোক।
हम्म।
ওই ওই স্টেডিয়ামটাই খেলা হবে, তার জন্য একটু সাফাই টাফাই চলছে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এবার ওই যে স্যারেরা প্যারাশুটে উঠেছে, কোনো স্যার উঠবে আবার কোনো স্যার নামবে, প্র্যাকটিস চলছে, সেটা তোমাদের সঙ্গেও একটু একটু করে শেয়ার করলাম।
मतलब ऑप्शन
দেখো আগের যে প্যারাশুটটা তোমায় দেখিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, ওটা অনেক দূর চলে গেছে।
राहुल चौधरी, वो तो साला आसमान में चला गया रे।
Eight thousand feet.
इसका भी आना चाहिए, इसका भी आना चाहिए। वीडियो
हम्म
पता चलेगा कौन अफसर है।
দেখো কি সুন্দর পাড়ি দিচ্ছে দুটো প্যারাশুট,
इसका नीचे आने का देखना है।
इसलिए तो जलाया था, वो दिखाई देता है।
हाँ नहीं, ये कैसे नहीं उतरता है, ये बंदा बस ये उतरा बिल्कुल आराम से स्टाइल से उतरा।
अभी दो उतरेगा, दो उतरेगा,
মেঘগুলো যেন ছুঁয়ে আছে, পুরো পুরো কালো, পুরো এক
ये तो उसके तरफ जा रहा है, उसको रास्ता अच्छा उधर फिर आएगा।
वो
সাইডে নীল এক সাইডে পুরো সাদা, কি সুন্দর
अंदर उतरेगा शायद।
इसको अंदर उतार देगा क्या?
দারুণ লাগছে দেখো
नहीं इधर ही है।
नहीं नहीं अंदर सर ऐसे नहीं, निशाना दिखाना पड़ेगा तब जाके।
আকাশটা।
बलिदान,
ये देख, देख तो लीली,
ওগুলো প্র্যাকটিস হচ্ছে, ও এগুলো একা একা একজন করে গেছে,
देख तो लीली, कहाँ ली?
পরপর দুজন একা একা গেছে, একজন পুরো স্ট্যান্ড করে নেমে গেল, আর একজন নতুন সে একটু ডিস্টার্ব হয়ে গেছে।
ये जंपिंग का पैसा भी मिलेगा एक्स्ट्रा इनको, सब कुछ देगा इनको। कहाँ है रे, दिखाई नहीं दे रहा है।
ये है, यही है।
सीधा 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 रे, सीधा रे, अरे आराम से आराम से आराम से आराम से आराम से आराम से आराम से। हाँ यार रे, नया बंदा था, नया बंदा था इसलिए वो घास में।
कोई बात।
हाँ वो कौन आ जा रहा,
ड्रोन है, ड्रोन है वो, ड्रोन उड़ा रहा है।
ये भी कुछ लेकर घूम रहा है, देखो डरांडो डरंट काप लेकर घूम रहा है यार, बड़ा मुश्किल है यार। और कहाँ है जंपिंग? जंपिंग खत्म हो गया क्या इनका? एक तो उधर चला गया क्या, आया कि नहीं?
স্টেডিয়ামটায় থাকলে মনটা যেন ভরে যায়। কারা কারা এই স্টেডিয়ামে গেছো খেলা দেখতে বা এসছো কোনো দিন বা মোবাইলে দেখেছো, প্লিজ প্লিজ আমায় কমেন্ট করে জানাও বন্ধুরা। আর লাইক শেয়ার কমেন্ট একটু বেশি বেশি করো বন্ধুরা। ওই ওই দিকটায় ঘাস কাটিং হচ্ছে, ছোট ছোট পাথর গিটি কিছু পড়ে আছে নাকি, ওটা চেকিং হচ্ছে ওই দিকটা। ওনারা কাজ করছেন আর ওনারা প্র্যাকটিস করে নিল।
দেখো বন্ধুরা, ওই যে কুকুরটার কথা বলছিলাম, তোমরা একটু ভালো করে নজর দাও, স্যার যা করছে ওই কুকুরটা তাই করবে। শুধু দেখতে থাকো তোমরা, একটু আমার এই ভিডিওটা একটু চোখ রাখো, খুবই ইন্টারেস্টিং ভিডিও এটা, দেখতে থাকো বন্ধুরা। প্লিজ প্লিজ একটু ভিডিওটা ভালো করে দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে কুকুর কি ধরনের হতেও পারে। আমরা তো সবসময় মোবাইলে ভিডিওই দেখেছি, এটা অরিজিনাল। দেখো আমি অরিজিনাল তোমাদের তুলে দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। দেখো এই যে কুকুরটা কিরকম কি সুন্দর হাঁটবে, দেখো দাদাভাইয়ের সঙ্গে সঙ্গে। দেখো মাওবাদী এমনি সেজে এসছে, দেখো কিরকম কাটছে, দেখো। My god, oh my god,
বাবা।
সত্যি চাবাস চাবাস ইন্ডিয়ান আর্মি।
पैराशूट भी आना चाहिए।
দেখো তোমাদের দাদাভাই একটু প্যারাশুট ধরে একটু টানাটানি করছে।
पहली बार।
মাঠে একটা মাঠে একটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমার কিন্তু এরকম হেলিকপ্টার
नहीं है बोडो का।
আর ওই যে দেখো, ওদের ওরা না নামছে, আদিবাসী নৃত্য করবে, খেলা হবে, তার জন্য ওরা উড়িষ্যার টিম ওরা, তাই ওই ওরা ওই দাদাভাইগুলো আলোচনা করছে, আর এরা একটু আলোচনা করছে।
बारह किसके साथ है? उड़ीसा। किसकी टीम है? उड़ीसा की है वो?
এরা এইগুলো দেখো, এটা এই যে তীর ধনুক বলে, এটা প্র্যাকটিস হচ্ছে, এগুলো মেয়েরাই করছে, খুব সুন্দরভাবে করা। দেখো দেখো বন্ধুরা, আজকাল মেয়েরাও কেউ পিছিয়ে নেই, সবাই এগিয়ে গেছে।
And legacy with unmatched
এবার তোমাদের একটু স্টেডিয়াম
मेरा आना चाहिए।
professionalism and dedication. In particular, since twenty nineteen, for the
अच्छा, तेरा वीडियो आना चाहिए। ले भाई, तेरा वीडियो आएगा।
वो भी आना चाहिए, पूरा आना चाहिए।
last five years, the Eastern Command of the Indian Army, in charge of organizing on behalf of the three services and D F T S, has taken this tournament to envious
stadium, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
भी आना चाहिए, मैं ऊपर करूंगा।
heights, making it one of the most iconic
এক একটা stadium
अरे
sporting events in the whole of the subcontinent today.
তো দেখলে তোমাদের দেখিয়েছি, কিন্তু পুরোটা এরকম ভাবে দেখায়নি, তাই
And this year, Durand Gold
sir,
তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম stadium.
City for the first time in four states, expanding its footprint at Kolkata in West Bengal, Jamshedpur in Jharkhand.
चल आजा। हाँ, display होगा इनका। चल आजा, गाड़ी पे बैठ।
ওনারা যে এসে নৃত্য করবে আদিবাসী, তাই ওরা সেজে গুজে পুরো রেডি, এবার বসে গেছে।
খেলার পর আর কোন ডিউটি দিবে না এদেরকে, আজকে আর কোন ডিউটি নেই, এরা শুধু খেলে।
এবার দাদাভাইরা মাঠে নেমে গেছে খেলার জন্য।
খেলাটা কি কম কথা নাকি? মারা খেলা তো সহজ নাকি?
তো ছোট আমাদের ইউটিউব চ্যানেলটাতে দেখলে তোমরা বুঝতে পারবে ভিডিওটা কত সুন্দর গান করবে, ওনারা গান গাইছে।
I got you, baby. Baby, I don't need dollar bills to have fun tonight. Baby, I don't need dollar bills to have fun tonight. I don't need no money as long as I can feel the beat. I don't need no money as long as I keep dancing. Come on, come on, turn the radio on. It's Friday night and I Won't be long, gotta do my hair, put my makeup on, it's Friday night, and I won't be long till I hit the dance floor, hit the dance floor. I got all I need. No, ain't got cash, no, ain't got cash. I got you, baby. Baby, I don't need dollar bills to have fun tonight. Baby, I don't need dollar bills to have fun tonight. I don't need no money.
দেখো ওরা সব এনজয় করে করে গাড়িতে যাচ্ছে, আবার অন্য কোথাও যাচ্ছে। আর তোমাদের দাদাভাই পুরো হিরো হয়ে গেছে। বাবা, গাড়ি চালানো দেখে
ময়লা সব হয়ে গেল না।
দেখো কি সুন্দর পরিবেশ, মোমো করছে ওই জায়গাটা। দেখো বন্ধুরা কি সুন্দর গাছ, এটা অ্যাকচুয়ালি পাহাড়ি এলাকা তো, তাই এখানকার গাছ জঙ্গল বড় বড় খাদ প্রচুর পরিমাণে থাকে। পুরো সবুজে মোমো করছে। প্লিজ বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে প্লিজ তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সবাই করো, প্লিজ প্লিজ প্লিজ। চলো বন্ধুরা, এরপর পরের ব্লগে।
बहुत हो गया।
ওকে, টাটা।